Hello everyone, good morning. আজ হলো নভেম্বরের পাঁচ তারিখ বুধবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে ভোর চারটা উনপঞ্চাশ। ভোর বলছি কারণ এখানে সকাল হতে হতে সাতটা বেজে যায়। তো যাই হোক, মিস্টার ডিউটি রয়েছে আর মিস্টার ওদিকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছে। আর আমি এখানে শরবত আর ড্রাই ফ্রুটসগুলো রেডি করে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, না হলে রোজ দেরি হয়ে যায়। আর এমনিতে চারটা মানে কি বলতো, সেই তখনই যেন ঘুমানোর একটা আসল সময়।
কেমন দেখাচ্ছে?
ওয়াও, এটা কটা আছে?
কটা বাজছে? পঞ্চাশ হতে যায়।
ও পঞ্চাশ হতে যাবে।
কালকে পূর্ণিমা আছে তো, সরি আজকে পূর্ণিমা, এই জন্য চাঁদটা এরকম
আজকে আজকে হুম।
ড্রাকুলা ড্রাকুলা লাগছে আমাদেরকে। এখন বাজে আটটা, আমি এই ঘুম থেকে উঠলাম। আর বাইরেটা দেখে না আমি অবাক। আমি ভাবছি হয়তো জানলাটা দেওয়া আছে, কিন্তু অবস্থা দেখো, এই দেখো এত কুয়াশা। ও যখন গেছিল তখন কিন্তু পুরো পরিষ্কার ছিল, তোমাদেরকে দেখেছি, ওই চাঁদ টাঁদ দেখাচ্ছিলাম। এখন অবস্থা দেখো। আর আমি সেই যা ঘুমিয়েছি ও যাওয়ার পরে, মানে পাঁচটার পরে এই আটটার সময় উঠলাম। আমার সাথে এই অসুবিধাটাই হয়, ওই পাঁচটা থেকে উঠে আমি বলি কি করবো, একটু ঘুমিয়ে যাই, আর ওই একটু ঘুমাবো বলে এই আটটার সময় উঠলাম। তারপরে এই যে কাজকর্ম এটা সেটা করতে হবে। তো যাই হোক, এই যে দেখো এত কুয়াশা, তা বলে বাপরে বাপ, জানলা দিয়ে ফেলি। কাজকর্ম সারি এবার। এখন খাবো শরবত, তারপর অন্যান্য কাজ করবো।
জানো তো, কারো কারো কাছে ব্লগ ভিডিওটা খুবই সাধারণ জিনিস, কিন্তু আমার কাছে একটু অন্যরকম। ভিডিও বানানোর আগে আমার একটা মানসিক প্রস্তুতির প্রয়োজন হয়। যেদিন আমার মন খারাপ থাকে সেদিন আমার এইসব কাজকর্ম করতেই ইচ্ছে করে না। আর তাছাড়াও কি জানো তো, আমি খুবই চুপচাপ, মানে কম কথা বলি। বাড়িতে যখন থাকতাম তখনও কম কথা বলতাম, যতটা না বললে নয় ঠিক ততটা। আর এখানে মিস্টার ডিউটিতে চলে যাওয়ার পর তো পুরোই আমি একা হয়ে যাই, মানে কথা বলার কোনো স্কোপই নেই। এই জন্য এখানেও একদম চুপচাপ। শুধুমাত্র এই ব্লগ ভিডিওতে ভয়েস দিতে হয় বলে তাই আমি এত কথা বলি, নাহলে আমি একদম চুপচাপ। আর তাছাড়াও আমি বেশি কথা বলা খুব একটা পছন্দ করি না। তবে কি জানো তো, আমার মনের মতো মানুষ পেয়ে গেলে তখন কথা বলি, মানে আমি আমার হাজব্যান্ডের সাথে বেশি কথা বলি, না হলে আমি তেমন কারোর সাথে এত কথা বলিনি। এইসব কথাগুলো আমি কেন বলছি জানো তো, ভিডিও আমি বানিয়ে ফেলি, কিন্তু যখন ভয়েস ওভার দিতে বসি তখনই আমার ভাবনা যে আমি কি কথা বলবো, মানে অনেককে দেখেছি অনেক কিছু বলে, কিন্তু আমি না এত গুছিয়ে ভালো করে বলতে পারি না আর কি। তো এই জন্য এত কথা বলছি আর কি, যে আমার কাছে অনেকটা টাফ। তারপর আবার কি জানো তো, বাড়ির সমস্ত কাজকর্ম, তারপর গানের ভিডিও বানাই। সত্যি কথা বলতে আমার গানের দুটো চ্যানেল রয়েছে আর কি, তো সেখানে সময় দিতে হয়। দুটো চ্যানেল মানে দুটোতে আলাদা আলাদা করে এডিট করতে হয়, তারপর আবার ব্লগ ভিডিও, সমস্ত কিছুতে আমার খুব কষ্ট হয়ে যায়। আমি সব কিছুতে সময় দিতে পারি না, তবে চেষ্টা করি আর কি, ভালো লাগে তাই করি। আচ্ছা এখন একটা কথা বলি, কালকে আমি এই ডায়েরিটা কিনেছি, কাল মানে চার তারিখ, আর ওই দিন আমি কোনো ভিডিও করিনি। আমি আর আমার মিস্টার একটু হাঁটতে বেরিয়েছিলাম, তারপর এই ডায়েরিটা কিনেছি। যেই দোকানে গিয়েছিলাম সেই দোকানে একজন হাজব্যান্ড আর তার ওয়াইফ ছিল আর কি। তো তার ওয়াইফই আমাদেরকে এই ডায়েরিটা দিয়েছে। তো যেই হাজব্যান্ড যে ছিল আর কি, সে না এমন করে তাকিয়েছিল, আমি ওই একটা বারই তার দিকে তাকিয়েছি আর আমার এত খারাপ লেগেছে, মানে তার দৃষ্টিটা এতটাই খারাপ ছিল, মানে আমি পুরো রাস্তাটা না সেই কথাটাই মিস্টারকে বলতে বলতে আসছি আর কি, যে আমার এত খারাপ লাগছে জানো তো, আমি ভুলতেই পারছিলাম না আর কি।
এই যে লেখা কমপ্লিট।
তো যাই হোক, কত ধরনের মানুষ থাকে, খারাপ লেগেছিলো তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি গানটা ডায়েরিতে লিখে নিয়েছি, এখন ভিডিও বানাবো। আর এই স্ট্যান্ডটা দেখে আমার ফিল হচ্ছিল ওই ত্রিশূলের মতো আর কি। আর এদিকে জানো তো স্ট্যান্ড থেকে খটমল বেরোচ্ছে জানো, আমি ঝাড়ছি আর দমই খটমল নিচে বেরোচ্ছে, মানে ওই স্ট্যান্ডের ভেতরে খটমল ঢুকে বাসা করেছে আর কি। তো যাই হোক চলো আমি মোটামুটি স্ট্যান্ডটা রেডি করি, এখন ভিডিও বানিয়ে ফেলি।
আমি না ওই গান করার পর রেস্ট নিচ্ছিলাম, বাইরে দেখছি বাচ্চাগুলো খুব চিৎকার করছে আর কি, মানে কান্নাকাটি করছে। বাইরে বেরিয়ে দেখছি অনেক মানুষজন। তো গিয়ে দেখলাম যে সেই যে ছোট্ট পিহু রয়েছে না, ওর এই ঠোঁটের কাছটা মনে হয় কেটে গেছে, খেলাধুলো করতে করতে পড়ে গেছে, আর এখানটা কেটে ঠোঁট না দাঁত বুঝতে পারছি না, পুরো এখানটা পুরো রক্তে পুরো লাল হয়ে গেছে একদম, খুব কান্নাকাটি করতেছে। আমি এক্ষুনি দেখতে গেছিলাম, অনেকটা কেটে গেছে, দমে রক্ত বেরোচ্ছে।
গানের ভিডিও করতে করতে না আমার অনেকটা সময় চলে গেছে, মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা মতো। এমনিতে সকালে আটটার সময় উঠেছি, তারপর যে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করেছি, খাওয়া দাওয়া করেছি, গান লিখেছি, তারপর ভিডিও বানিয়েছি। মানে এখন কটা বাজে তোমরা একটু গেস করে নাও। আর ওই যে পিহু পড়ে গিয়ে ওর ঠোঁটে না দাঁতে আমি বুঝতে পারছি না, কেটে গেছে আর কি। তো ওখানে গিয়েছিলাম, এই করতে গিয়ে অনেকটা সময় চলে গেছে। এখন খিদেও পেয়ে গেছে, কিন্তু রান্না হয়নি। সবজিটা আগে কেটে নিচ্ছি, তারপর স্নানে যাব, এসে রান্নাটা চাপিয়ে নেব। আজকে করব ডাল আর বেঙ্গার দাবা মশলা, এটাই করব। এই যে মোটামুটি আমার এদিকে না আমি অনেকক্ষণ রান্না চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা হতে যায় আর এদিকে ডালটা আমি সম্বুরে নেব আর কি।
এখন আমরা খেতে বসেছি ভাত। ডুড বেজেছে এখন তিনটা, এই মুহূর্তে খাই ভাত। মুখটুকু যেন শুকিয়ে গেছে, একটু খিদা পেয়েছে খুব ডুডকে। এখানে আছে ভাত, এখানে আছে বেগুনের তরকারি, যেটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে এটা মনে হচ্ছে বেগুন। আর এখানে আছে ডাল। ওকে, আর কিছুই নাই, that's it.
অবস্থা শুধু দেখে নাও তোমরা সবাই, এক্ষুনি বৃষ্টি আসবে এমন অবস্থা, অন্ধকার করে।
এখন বাজে রাত আটটা, আমরা খাওয়া দাওয়া করব। খাবার বানিয়ে নিয়েছি, মিস্টার নিয়ে আসছে মাঞ্চুরিয়ান। আসলে আমি বানিয়েছি রুটি আর বানিয়েছি সোয়াবিনের তরকারি, কিন্তু আমি এই সোয়াবিনের তরকারি করতে গেলেই না জলের পরিমাণটা বুঝতে পারি না, জলটা পুরো শুকিয়ে এমন হয়ে গেছে, তার জন্য মাঞ্চুরিয়ান নিয়ে আসছে। আর এই যে রুটি করেছি, মোটা মোটা আটার রুটি। চলো এখন তাহলে খাওয়া দাওয়া করে নিই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।